কোহলির না খেলা টেস্টের জন্য কি বড় ক্ষতি? বিরাটের পাশে দাঁড়ালেন ইংরেজ অধিনায়ক। ভারত বনাম ইংল্যান্ড সিরিজে বিরাট কোহলির সঙ্গে বেন স্টোকসের দ্বৈরথ অন্যতম সেরা আকর্ষণ হতে পারত, কিন্তু ব্যক্তিগত কারণে গোটা সিরিজ থেকেই সরে গিয়েছেন কোহলি। তিনি না থাকায় ইংল্যান্ডের সুবিধা হলো কি না, এই প্রশ্নের উত্তর দিতেই চাইলেন না বেন স্টোকস। তিনি জানালেন, যে ক্রিকেটার ব্যক্তিগত কারণে নাম তুলে নিয়েছেন তাকে নিয়ে মন্তব্য করা উচিত হবে না। বুধবার সাংবাদিক বৈঠকে কোহলি সম্পর্কে প্রশ্ন করা হয় বেন স্টোকসকে। তিনি বলেন, এই প্রশ্নের উত্তরে আমি এমন কিছু বলতে চাই না যা অসম্মানজনক। পরিস্থিতি সহজ নয়। কোহলি এমন কোনো ব্যক্তিগত কারণে সরে গিয়েছে যেটা নিয়ে আমরা নিশ্চিত নই, তাই এতে আমাদের সুবিধা হবে না অসুবিধা তা নিয়ে মন্তব্য করতে চাই না। স্টোকসের মতে কোহলি না থাকায় বড় ক্ষতি ক্রিকেট প্রেমীদের কাছে। তিনি কোহলির শুভকামনাও করেছেন, বলেছেন যা হচ্ছে সেটাকে মেনে নেওয়া ছাড়া উপায় নেই। ক্রিকেটের পক্ষে এটা বিরাট ক্ষতি। কোহলি যে সময়ের মধ্যে দিয়েই যাক, আমার শুভকামনা তার সঙ্গে সবসময় থাকবে। আশা করব দ্রুত এই সময়টা পেরিয়ে যাবে। ক্রিকেট মাঠে কোহলি এমন একজন ব্যক্তি যাকে দেখতে সবাই মাঠে আসে। আপনার কি মনে হয় কী কারণ হতে পারে যে কারণের জন্য কোহলি ইংল্যান্ড টেস্ট থেকে তার নামকে সরিয়ে নিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।